আরজিকর ইস্যুতে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী ও ভারতীয় গণনাট্য সংঘের উদ্যোগে গতকাল মাথাভাঙা চৌপথি এলাকায় রাতে প্রতিবাদ সভার শেষে প্রতিবাদী গ্রাফিটি ছবিকে কেন্দ্র করে সৃষ্টি হয় উত্তেজক পরিস্থিতি। স্থানীয় কিছু বাসিন্দাও প্রদ্যুৎ সাহা নামে এক সিপিএম কর্মীর সাথে তৃণমূলের বাকবিতণ্ডা পরবর্তীতে হাতাহাতির পর্যায়ে পৌঁছয়। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত প্রদ্যুৎ সাহা। সেই অভিযোগের ভিত্তিতেই আজ তিনজনকে গ্রেপ্তার করেছে মাথাভাঙা থানার পুলিশ। এদিন সাংবাদিক সম্মেলন করে বিষয়টি জানান অতিরিক্ত জেলা পুলিশ সুপার সন্দীপ গড়াই। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন আসিফ আক্তার, শুভজিৎ ভৌমিক ও বিবেক সাহা।
অনুষ্ঠানটা, এটা আপনাদেরকে ক্লিয়ার করে বলছি যে অনুষ্ঠানটা পুরোটাই খুব শান্তিপূর্ণভাবে কমপ্লিট হয়ে যায়। অনুষ্ঠান কমপ্লিট হয়ে যায়, সমস্ত লোক ওখান থেকে চলেও যান অনুষ্ঠান কমপ্লিট হয়ে যাওয়ার পরে। বাট তারপরে কিছু স্থানীয় বাসিন্দার মধ্যে একটা বাকবিতণ্ডা শুরু হয়, অনুষ্ঠানে কোনো ব্যাঘাত ঘটেনি। ওখানে আমাদের adequate number of police presence ছিল, সেই জন্যই পুরো যে সভাটা হয়েছিল, প্রতিবাদী সভা, সেটা শান্তিপূর্ণভাবে কমপ্লিট হয়ে যায় এবং পরবর্তীকালে যে ঘটনা ঘটে তার জন্য পুলিশ দ্রুততার সাথে অ্যাকশন নেয় খুব সুইফটলি এবং আমরা আইনত ব্যবস্থা পুরো নিয়েছি। এটা তো হাইপোথেটিক্যাল কোশ্চেন, ঠিক আছে, বাকিটা তো আমাদের ইন্টারনাল ব্যাপার এবং বাকিটা ইনভেস্টিগেশনের ব্যাপার, পুরো জিনিসটা তো।
Bureau report, news metro.